আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, শুরু করছি আজকের এই মহতি অনন্য আয়োজন নুরুল আরাবী মহিলা মাদরাসা ও ফাইজুল উলুম কিন্ডারগার্টেন এর পক্ষ থেকে চতুর্থ বার্ষিক হিফজুল কুরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনাল। আলহামদুলিল্লাহ, আজকে লৌহজংয়ের প্রায় পঁয়তাল্লিশটি মাদ্রাসা, লৌহজংয়ের সেরা যে সমস্ত মাদ্রাসা ধরা হয় তারা সবাই আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আজকে প্রায় একশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্য থেকে বাছাই করে সেরা দশ গ্র্যান্ড ফিনালে চলে এসেছে আলহামদুলিল্লাহ। এখনই গ্র্যান্ড ফিনালের একে একে প্রশ্ন হবে। খুদে কোরআনের পাখিরা তাদের চমৎকার কণ্ঠে হৃদয় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে মাজিদ তেলাওয়াত করে আমাদের হৃদয়কে শীতল করবেন। এ পর্যায়ে গ্র্যান্ড ফিনালে যারা সেরা দশে উত্তীর্ণ হয়েছেন আমি তাদেরকে একে একে ডাকবো, তারা আমাদের মধ্যে পারফর্ম করবেন। বিচার করবেন প্রখ্যাত বিচারক, আন্তর্জাতিক বিচারক কাজী মারুফ বিল্লাহ। আমি প্রথমেই মঞ্চে ডেকে নিচ্ছি মোহাম্মদ হামিম, পিতা মোহাম্মদ ওয়াহিদুল ইসলামকে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لأنتم أشد رهبة في صدورهم في صدورهم من الله ذلك بأنهم قوم لا يفقهون. لا يقاتلونكم جميعا إلا في قرى محصنة محصنة أو من وراء جدر بأسهم بينهم شديد تحسبهم جميعا وقلوبهم شتى ذلك بأنهم قوم لا يعقلون. كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر فلما كفر قال إني بريء منك إني بريء منك إني إني أخاف الله إني أخاف الله رب العالمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আমাদের সম্মুখে তেলাওয়াত করলেন আজকে সেরা দশের প্রথম প্রতিযোগী মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্র মোহাম্মদ হামিম। চমৎকার কণ্ঠে পুরা কোরআনে হাকিমের মধ্য থেকে আমাদের প্রধান বিচারক সূক্ষ্মভাবে একটি আয়াতের কিছু অংশ বলে দিয়েছেন। চমৎকারভাবে বিনা দ্বিধায় সাহসিকতা দিয়ে আমাদের হৃদয়কে ধন্য করেছে। আজকের এই সুন্দর আয়োজন, অনন্য আয়োজন হিফজুল কোরআন প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী মোহাম্মদ হামিমের পড়া সম্পর্কে কিছুটা বিশ্লেষণ করবেন আজকের আমাদের মধ্যে সম্মানিত অতিথি জনাব আলহাজ হাবিবুর রহমান অবু চাকলাদার।
আজকে এই রাজনৈতিক জীবনে আমি আজকের দিনটা অনেক, আমি নিজেকে ভাগ্যবান মনে করি এরকম একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, উপস্থিত থাকার জন্য। যারা অক্লান্ত পরিশ্রম করে এই ছোট ছোট বাচ্চাদের যেভাবে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করুক তাদেরকে। আল্লাহ যারা শিক্ষা দিয়েছেন তাদের জন্য দোয়া করি আমরা। আর যারা এই যেখানে আল্লাহর কালাম যেভাবে মুখস্থ করেছে, শুক্রিয়া শুক্রিয়া, যেভাবে সুন্দর তেলাওয়াত করলেন, এটা খুবই আমার কাছে ভালো লেগেছে। দোয়া করি তোমাদের, তোমরা আমাদের জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো। আমার একটি ছেলে, আমি ওকে মানে এই শিক্ষাই উনি ও তিরিশ পারা খতম করেছে, কোরআনের হাফেজ হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে ওই কি বলে পাগড়ি পাগড়ি দিবে আর কি। যাই হোক, তোমরাও দোয়া করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে দ্বিতীয় প্রতিযোগী হিসাবে মঞ্চে আসছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম। মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء ونساء المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما. لئن لم ينته المنافقون والذين في قلوبهم والذين في قلوبهم مرض والمرجفون مرض والمرجفون في المدينة لنغرينك بهم ثم لا يجاورون ثم لا يجاورونك فيها إلا قليلا. ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا. يسألك صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আজকে দ্বিতীয় প্রতিযোগী মোহাম্মদ জাহিদুল ইসলাম, তার এই পড়া সম্পর্কে ছোট্ট মন্তব্য করে আমাদেরকে বাধিত করবেন আজকের এই আয়োজনের সম্মানিত অতিথি জনাব জনাব আলহাজ মোয়াজ্জেম হোসেন মাঝি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী।
আজকে কোরআন প্রতিযোগিতার হেফজ বিভাগে তো না আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি অনেক ধন্য মনে করছি। এটা একটা সুন্দর এবং চমৎকার অনুষ্ঠান। একদিকে পড়াটা পরিষ্কার হইতেছে, আরেকদিকে আরবির যে একটা সুর, সেই সুরটাও প্রতিযোগিতায় অংশ না করলে পরিষ্কার করা যায় না। এটা দুইটা কাজে আসে। আর যেই প্রশ্নগুলো হচ্ছে সে প্রশ্নগুলো একটু কঠিনভাবে হচ্ছে। যেমন আমি পুরা কোরআন শরীফ মানে হেফজ করলাম, পুরা কোরআন শরীফ আমি মুখস্থ করে হাফেজ হয়ে গেলাম, এটা এক জিনিস। কিন্তু হুজুর যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে প্রশ্ন করতেছে, এটা পরের শব্দ থেকে যে শুরু করাটা, এটা একটা সাধারণ ছাত্রের কাম না। সে নিশ্চয়ই ব্রিলিয়ান্ট, ভালো এবং ভালো মাদ্রাসা ছাত্র, এবং সে ভালো পড়াশোনা করে, তাদের ওস্তাদরাও ভালো। যেমন হাফেজ তাকরিম দুবাইতে যখন পুরস্কার পাইলে আইলো, তখন তার অনুষ্ঠানটা আমি দেখছি। তাকে কিন্তু বিভিন্নভাবে প্রথম পুরস্কারটা না দেওয়ার জন্য সেই দুবাই ওস্তাদরা বিভিন্নভাবে প্রশ্ন করছে এবং কোনোভাবেই তাকে বাদ দিতে পারে নাই। যে হুজুর আমাদের মাশাআল্লাহ যেভাবে বলতেছে, একবার বলেই কিন্তু শেষ, কিন্তু হাফেজ তাকরিমে কিন্তু একবার বলে নাই, তারে কিছুক্ষণ পর পরে আটকাই দিছে। কিন্তু এটা বাপের বেটা দেখাই দিয়ে আসছে যে আমি সবগুলোই পারি এবং সবগুলোই উত্তর দিয়ে আসছি। এটা বাংলাদেশের একটা ইসলামের ইতিহাসের গৌরব এবং ইসলামের প্রতি, বা আমরা যেহেতু ইসলাম ধর্মের লোক বা মুসলমানদের বাংলাদেশ, এখানে সমাজ এবং সরকার যদি ইসলামকে মূল্যায়ন করে, তাইলে আমরা ইমানের দিকে যুগ যেরকম আমাদের বাড়বে এবং ইমানের প্রতি চলতে পারবো। আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি প্রত্যেকটা জিনিসই আমাদের জীবনে প্রয়োজন আছে। কখনো কখনো অনেক আলেমরা ওয়াজ করেন, এই আরবি পড়া ছাড়া এটা ওই বনি ওইটা ওই বনি, এটা তাদের ভুল কথা বলে, বাড়তি কথা বলে, কথা ওইটা না। আমার দুনিয়াতে চলতে হইলে দুনিয়া এবং আখেরাত সবগুলার জন্য জ্ঞান অর্জনের জন্য প্রয়োজন বোধে সুদূর চীনে যাও।
কাজেই আমাদের প্রাথমিক শিক্ষাটা হলো, আমরা ছোটবেলায়ও মক্তবে পড়াশোনা করছি। প্রত্যেকটা গার্জিয়ানরা তো নাই, অনেকে আপনারা যখন পুরস্কার দিবেন তখন গার্জিয়ানরা হয়তো আসবে। গার্জিয়ানদের উচিত হবে প্রাথমিক শিক্ষাটা অন্তত মক্তবে পড়াবেন, মক্তবে পড়াইয়া তারপরে আপনি মনে করেন বাংলা, ইংরেজি, অঙ্ক, ইংরেজি সব কিছু পড়াইবেন। তার ভবিষ্যৎ কামাই রুজির জন্য, দুনিয়ার জন্য এগুলা কাজে লাগবে, কিন্তু আরবিটা কাজে লাগবে আপনার আখেরাতের জন্য। এই জন্য আমরা একটাকেও ছাড় দিব না, কোনোটাকে ছোট মনে করব না, এবং প্রত্যেকটা আমাদের জন্য জন্ম দরকার। আজকাল যারা কোরআন হাফেজ হয়েছেন, আপনারা আপনার বাবা মা অবশ্যই গর্বের বিষয় যে আমার ছেলে হাফেজ মানে আমি আমার আমার ওয়াইফ সহ আমি জান্নাতবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি আজকের তৃতীয় প্রতিযোগী সেরা দশের মোহাম্মদ খুবাইব।
السلام عليكم ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. إذ قال لأبيه وقومه ماذا تعبدون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. دون الله تريدون فما ظنكم برب العالمين. فنظر نظرة في النجوم فقال إني سقيم. فتولوا عنه مدبرين. فراغ إلى آلهتهم فقال ألا تأكلون ما لكم لا تنطقون. فراغ عليهم ضربا باليمين فأقبلوا إليه يزفون. صدق الله مولانا العظيم.
এ পর্যায়ে আমরা চতুর্থ প্রতিযোগী হিসাবে ডেকে নিচ্ছি মোহাম্মদ ইমদাদুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد نصركم الله ببدر وأنتم أذلة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون. إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم أن يمدكم ربكم بثلاثة آلاف من الملائكة بثلاثة آلاف من الملائكة منزلين. وما جعله الله إلا بشرى لكم ولتطمئن قلوبكم به. بلى إن تصبروا وتتقوا ويأتوكم من فورهم هذا يمددكم ربكم بخمسة آلاف من الملائكة بخمسة آلاف من الملائكة مسومين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আজকের অত্যন্ত শক্তিশালী প্রতিযোগী মোহাম্মদ ইমদাদুল ইসলামের কণ্ঠে অত্যন্ত শীতল কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী শুনে আমরা চমৎকৃত হয়েছি, আনন্দিত হয়েছি, হয়েছি বিমোহিত। আজকের এই মোহাম্মদ ইমদাদুল ইসলামের পারফরমেন্স নিয়ে কিছুটা তাকে উৎসাহিত করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব ডাক্তার আমিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
আমি শুধু অল্প সময়ের মধ্যে শেষ করতেছি। আল্লাহ তাআলা ওদেরকে যাতে এক একটা জীবন্ত কোরআন হিসাবে কবুল করুক। হ্যাঁ, আর আমরা আল্লাহর জন্য আমাদের ওদের জন্য ভালোবাসা, যাতে আমাদের কঠিন বিপদের দিন ওরা অন্তত একটু সাক্ষী দেয় যে হ্যাঁ আমি একে এদেরকে চিনি, এই মানুষদেরকে আমরা চিনি। আমরা যাতে ওদের ওই সাক্ষীর কারণে আল্লাহ যাতে আমাদের সবাইকে ওই কঠিন বিপদের দিন আমাদের সবাইকে মাফ করে দেউক, আমিন। আর এই ভালোবাসা যাতে আমাদের সবার ভিতরে থাকে এই কামনাই আমি এবার শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি আজকের পঞ্চম প্রতিযোগী মোহাম্মদ আব্দুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. شرع لكم من الدين ما وصى به نوحا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شرع لكم من الدين ما وصى به ما وصى به نوحا والذي آمن.
আবার
شرع لكم من الدين ما وصى به ما وصى به نوحا والذي آمن. صدق الله العظيم.
দাঁড়াও। মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু জীবনের হয়তো প্রথম প্রতিযোগিতা একটু ঘাবড়ে গিয়েছে। ইনশাআল্লাহ আমরা দোয়া করি সামনে আরো ভালো করবে। অত্যন্ত শক্তিশালী প্রতিযোগী, প্রথম এবং দ্বিতীয় রাউন্ড কিন্তু সে দেড়শো ছাত্র পেছনে ফেলে এ পর্যন্ত এসেছে, সেখানে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। কিন্তু আজকে এই সম্মানিত অতিথিদেরকে দেখে হয়তো একটু মনে মনে ঘাবড়ে গিয়েছে। ভয় নেই, ইনশাআল্লাহ তুমি আরো ভালো করবে। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের নামকে উজ্জ্বল করবে, এই কামনা তোমার প্রতি রইল ইনশাআল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।